এই টক তো cancers can affect even in children, বাচ্চাদেরও হতে পারে, এমন নয় যে শুধু বয়স্ক এল্ডারলি যাদের অ্যাডিকশন তাদের। বাচ্চাদের মধ্যে কমনেস্ট ক্যান্সার যেগুলো হয় কিছু ব্লাড রিলেটেড ক্যান্সার যেমন লিউকেমিয়া, কিন্তু সেটা almost up to ninety percent চান্সে কিউরেবল। তো it is not যে ক্যান্সার মানেই একেবারে ডেথ সেন্টেন্স বা কিছু। আমাদের এখন অনেক আধুনিক মেথডস অফ ট্রিটমেন্ট আছে, কেমোথেরাপি আছে, বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট আছে, তো সেগুলোর মাধ্যমে ইমিউনোথেরাপি আছে, সেগুলোর মাধ্যমে কন্ট্রোলে রাখা যেতে পারে। তাছাড়া solid tumour cancer, retinoblastoma, early awareness, যাতে যদি কোনো অসুবিধা হয়, যেমন রেটিনোব্লাস্টোমাতে যদি চোখে একটু সাদা মতন দেখা যায়, সেগুলো যেন আপনি অপথ্যালমোলজিস্টকে দেখান। ব্লাডের কোনো অসুবিধা, খুব ফ্যাটিগড হলে বা কোনো সোয়েলিং, টেস্টিকুলার সোয়েলিং বা ওই জাতীয় কিছু হলে আপনাদের লোকালি ফিজিশিয়ানের কাছে দেখাতে হবে, চেক আপ করানো উচিত। তাহলে যেগুলো আবার ইভ্যালুয়েট করে আমরা যদি কোনো পরবর্তীকালে ক্যান্সার ধরাও পড়ে সেগুলো আমরা ট্রিটমেন্ট করতে পারি। সো এটাই জাস্ট অ্যাওয়ারনেসের জন্য আপনাদের জানানো উচিত।
কি কি সিমটম থেকে ক্যান্সার বোঝা যাবে বাচ্চাদের?
ধরুন কোনো আপনাদের ফেটিগ হচ্ছে বা কোনো সোয়েলিং দেখছেন, বা কারোর কারোর হয় যেটা ক্যামেরাতে ফ্ল্যাশ তোলা হলো তখন চোখটা একটু হোয়াইটিশ দেখা যাচ্ছে, সেটা যেমন চোখের একটা ক্যান্সার রেটিনোব্লাস্টোমা, সেটাতে দেখা যেতে পারে। কোথাও যদি কোনো সোয়েলিং দেখেন, বোনে সোয়েলিং, ফেটিগ, ব্লিডিং কারোর কারোর রেয়ারলি হতে পারে, এগুলো হলে সাসপেক্ট করতে পারেন, ইভ্যালুয়েট করা দরকার।
আপনার নাম আর পরিচয়।
আমি ডক্টর অনিশ আমি doctor Anish Dasgupta, associate consultant medical oncology, Narayana hospital.
হ্যাঁ, বলুন। বলুন স্যার, আপনার নাম এবং পরিচয়টা দেবেন।
আমি ডক্টর জয়দীপ ভট্টাচার্য, আমি এখানকার সিনিয়র মেডিকেল সুপার। আমি নিজে একজন ক্লিনিশিয়ান এবং আমি অলমোস্ট থার্টি থ্রি ইয়ার্স এই ইন্ডাস্ট্রিতে আছি এবং নারায়ণা হসপিটাল আমি প্রায় ন বছর আছি।
তো আজকে চাইল্ড ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে প্রোগ্রাম চলছে এখানে, আহ, তো এটা নিয়ে কি বলবেন আপনি?
রাইট। দেখুন, চাইল্ড ক্যান্সার, পেডিয়াট্রিক ক্যান্সার হচ্ছে একটা rampant disease, okay. Third world কান্ট্রিতে টোয়েন্টি পার্সেন্ট মতো পেশেন্টদের এখানে রিপোর্টিং হয়, ঠিক আছে। আশি শতাংশ পেশেন্ট যখন আমাদের হাসপাতালে আসে তখন অলরেডি অ্যাডভান্স ক্যান্সার হয়। সব থেকে বেশি ক্যান্সার হয় বাচ্চাদের হচ্ছে ব্লাডে হয়, যেটা হিমাটো অনকোলজি আমরা বলি, তারপরে নেফ্রোলজিতে হয়, কিডনি সংক্রান্ত হয়, আর সিএনএস ব্রেনে হয়। এই তিনটে ক্যান্সার হচ্ছে বাচ্চাদের সব থেকে বেশি কমন এবং এই তিনটে ক্যান্সারকে অ্যাটাক করাই হচ্ছে আমাদের মোটো। আমাদের হাসপাতাল নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা হাওড়াতে বা এনএইচ গ্রুপে, আমরা এই তিনটে যে ডিফারেন্ট কাইন্ড অফ ডিজিজেস আছে পেডিয়াট্রিক অনকোলজিতে, সেগুলোকে আমরা টার্গেট করছি। আমরা hemato oncology, as you know, আমাদের এখানে খুব সুন্দর বিএমটির ফেসিলিটি আছে, যেখানে আমরা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করি, সেখানে আমরা অনেক ধরনের এই ধরনের চিকিৎসা করি। আমরা রিসেন্টলি রোবোটিক্স নিয়ে এসেছি। আমরা রোবোটিক অনেক ধরনের বাচ্চাদের ট্রিটমেন্ট আমরা প্ল্যান করছি, রোবোটিক নেফ্রেক্টমি এবং নিউরোব্লাস্টোমা, ব্রেনে যদি কোনো ক্যান্সার থাকে এইগুলো। So we have got all sorts of facilities in Narayana Super Speciality Hospital and we are very confident that going forward আমরা এবার প্ল্যান করছি অনেকগুলো ওয়ার্কস, ওয়েবিনার্স করব এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামস করব for child cancer. So we have got few plans in place. আরেকটা নিশ্চয়ই জানেন যে আমরা নারায়ণা থেকে আরেকটি বড় রাজারহাটে বিরাট একটা হাসপাতাল করছি হাজার বেডের, সেটাও ক্যান্সার হসপিটাল। সেখানে আমাদের ফোকাস থাকবে pediatric as well. So all in all আমাদের cancer pediatric is a rampant disease, under current disease, এবং সেটাকে আমরা মানে we want to nip it in the bud এবং সেইটাই আমাদের অ্যাটেম্প থাকবে।
বিভিন্ন জায়গা দিয়ে দূর দূর থেকে যদি মানুষ আসতে চায়, কিভাবে আসবে একটু যদি লোকেশনটা বলেন।
দেখুন, আমরা এখানকার Narayana super speciality hospital obviously আমাদের এখানে আন্দুলে আছে এবং আমাদের আমরা যে ডিস্ট্রিক্ট থেকে আসি সমস্ত এ পাশ থেকে, হুগলি হোক, মেদিনীপুর হোক, পুরুলিয়া হোক, সবাই এখান থেকে যে কোনো সময় আসতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের আমরা ফেসিলিটি দিয়ে থাকছি। আমরা এখানকার লোকাল যে ক্রাউড আছে তাদেরকেও আমরা অনেক ধরনের প্ল্যান্স প্রোগ্রামস করছি, ক্যাম্পস করছি এবং তাদেরকে বলছি কোনো অসুবিধা হলে আমাদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে। আমাদের অপারেশনস টিম আছে, আমাদের খুব ভালো মার্কেটিং টিম আছে যারা ফ্যাসিলিটেট করতে পারে। সুতরাং these are not an issue, everyone can get access. আমরা ফিনান্সিয়ালিও বিভিন্ন ধরনের স্কিম দিয়ে থাকি এখানে। আমরা যারা একটু নিম্ন মধ্যবিত্ত, যারা একটু লোয়ার সোশিও ইকোনমিক স্ট্রেটার পিপল, তাদেরকেও আমরা বিভিন্ন রকম রকমের স্কিম দিচ্ছি। সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথা না। আন্দুলে আমরা লোকেটেড, এটা আমাদের এখান থেকে যখনই কেউ আসে they can see this facility, সমস্ত কিছু এখান থেকে ভেরি কনস্পিকুয়াস, উপর থেকে দেখাই যায়। So I don't think that's an issue.
কি কি কার্ড এখানে?
এখানে আমরা শিশু সাথী, স্বাস্থ্য সাথী এগুলো আমরা অ্যাকসেপ্ট করি। সিজিএইচএস স্কিমস আছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে অবভিয়াসলি, এবং আরও যদি কোনো স্কিম থাকে আমরা লেটেস্ট এমওইউ কিছু সই করানোর প্ল্যান করছি। আমাদের উড়িষ্যার সাথে একটা একটা টাই আপ আছে, অনেক আমরা ওখান থেকে চিলড্রেন পাই যারা এখানে আসে, প্রাইমারিলি কার্ডিয়াক। অনকোলজিতেও আমরা চেষ্টা করছি আরও বিভিন্ন ধরনের বিপিএল কার্ডসের এগুলোকে ফ্যাসিলিটেট করার। এগুলো ওপেন টু ডিসকাশন এবং যারা যদি কেউ আমাদের সাথে পিপিএন মডেলেও আমাদের সাথে জয়েন করতে চায়, we are more than welcome to talk to them.
ভবিষ্যতে আর কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে যেটা বললাম, রাজারহাটে আমাদের একটা বড় হাসপাতাল, হাজার বেডের হাসপাতাল হচ্ছে শুধু অনকোলজির উপর। সুতরাং যদি আজকে যেহেতু পেডিয়াট্রিক অনকোলজি, সেই জন্য আমি বারে বারে বলছি এটা আমাদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। ডক্টর দেবী শেঠি আপনারা জানেন আমাদের যে ধারক এবং বাহক, উনি সবসময় আমাদেরকে এটা করেন এবং ওনার নিশ্চয়ই এই স্বপ্ন ছিল বলেই এই হাসপাতালটি করছে। ইস্টার্ন জোনে এত বড় হাসপাতাল অনকোলজি তার বোধহয় আর নেই শুধু অনকোলজিতে, এবং সেটা হয়তো তিন থেকে চার বছরের মধ্যে বাস্তবায়িত হবে। সুতরাং future is looking very bright for pediatric oncology. শুধু আমাদের জন্য প্রে করবেন যেন আমাদের যে স্বপ্ন সেটা আমরা বাস্তবায়িত করতে পারি। Thank you.
নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমার নাম তপানি ঘোষ, আমি নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটালের ফেসিলিটি ডিরেক্টর।
আহ, বলবো যে আজকে তো চাইল্ড ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে আপনাদের প্রোগ্রাম চলছে, ঠিক এই ব্যাপারটাকে নিয়ে কি বলবেন?
পনেরোই February National Child Cancer Day. এই দিন আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের উপরে জোর দিয়ে সমস্ত ধরনের সমাজকে, সমস্ত ধরনের মিডিয়াকে, সমস্ত ধরনের পেশেন্টকে অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে দিয়ে জানাতে চাই চাইল্ডহুড ক্যান্সার হলে কি করা উচিত এবং কোথায় গেলে সেই ধর পুরো ট্রিটমেন্টটা বাচ্চারা পেতে পারে। বেসিক্যালি এই ফোকাসটাই হলো পনেরোই ফেব্রুয়ারির মেন উদ্দেশ্য।
ক্যান্সার নিয়ে মানুষের মনে অনেক ভ্রান্ত ধারণা আছে, আহ, যেমন ক্যান্সার ছোঁয়াচে রোগ, ক্যান্সার হলে মানুষ বাঁচে না, তো এই জায়গাগুলো নিয়ে আপনি কি বলবেন?
একদমই ভুল ধারণা। ক্যান্সার কখনোই ছোঁয়াচে নয় এবং ক্যান্সার আজকের দিনে পুরোপুরিভাবে ক্যান্সার নিরাময় যোগ্য। এখন ক্যান্সারের বিভিন্ন অত্যাধুনিক ট্রিটমেন্ট সবার কাছে উপলব্ধ আছে। Medical oncology, surgical oncology, radiation oncology, chemotherapy, এগুলো সবই ক্যান্সার ট্রিটমেন্টের পার্ট এবং যদি সঠিক সময়ে ডিটেকশন করা যায় সমস্ত ধরনের ক্যান্সারই নিরাময়যোগ্য এবং পেশেন্ট সুস্থ জীবনে ফিরে যেতে পারে।
আহ, আরেকটা কথা বলবো যে কোন কোন সিমটম থেকে বোঝা যাবে আহ, যে পেশেন্ট ক্যান্সারে আক্রান্ত হতে পারে?
দেখুন, ক্যান্সার তো ওইভাবে বাইরে থেকে বোঝা যাবে না যে পেশেন্টের রোগটা ক্যান্সার হয়েছে। তো যে কোনো ধরনের আমাদের শরীরে কোনো যে কোনো রোগ যদি বাসা বাঁধে বা বাঁধতে শুরু করে, কিছু বেসিক সিমটমস থাকবে। জ্বর আসবে, বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাবে তার লুজ মোশন হচ্ছে, ওয়েট কমে যাচ্ছে, সবসময় খিটখিট করছে। তো তখন কাছাকাছি কোনো একটা স্বাস্থ্যকেন্দ্রে গেলে ডক্টর কিছু পরীক্ষা নিরীক্ষা করলেই বুঝতে পারবে যে তার আদৌ কি ধরনের রোগে আক্রান্ত, এটা ক্যান্সার বা অন্য ধরনের রোগ। এগুলো বিভিন্ন টাইপের বিভিন্ন স্টেজের পরীক্ষা নিরীক্ষা আছে, রক্ত থেকে নমুনা থেকে শুরু করে পেট স্ক্যান এবং অন্যান্য পরীক্ষার, তার মাধ্যমে নির্ধারণ করা সম্ভব। আমরা জানি বাচ্চা থাকলে বাড়িতে সবসময় তাকে বাচ্চার প্যারেন্টসটা একটা মনিটরিং এ রাখে। এমনি তার নর্মাল বিহেভিয়ার না করলে আমরা বুঝে যাই যে ওর কি হয়েছে। যেমন বাচ্চা খিদে পেলে কাঁদে, কিন্তু একটা বাচ্চা যদি খিদে জন্য কাঁদছে না, তার ওজন কমে যাচ্ছে, তার হয়তো লুজ মোশন হচ্ছে, ঘন ঘন জ্বর আসছে, তখনই বাবা মার সচেতন হওয়া উচিত যে কি হয়েছে। আমি বলছি না সচেতন হওয়া উচিত যে ক্যান্সার হয়েছে, সচেতন হওয়া উচিত যে বাচ্চাটা কেন সুস্থ ভাবে থাকছে না। নর্মাল রোগও হতে পারে, নর্মাল ভাইরাল জ্বর হতে পারে, নর্মাল পেট খারাপ হতে পারে, কিন্তু বাচ্চার বাবা মা বা প্যারেন্টসদের উচিত অ্যাটেনশন দেওয়া।
আহ, বলবো যে বিভিন্ন রকম মেডিকেল স্কিম রয়েছে, যেমন স্বাস্থ্যসাথী কার্ড এবং ইন্স্যুরেন্সের যে হেলথ কার্ডগুলো হয়, আহ, তো সেই ফেসিলিটিগুলো কি আপনাদের হসপিটালে অ্যাভেলেবেল?
আমাদের হাসপাতালে তো অবশ্যই অ্যাভেলেবেল। আজকের দিনে বাচ্চাদের ক্যান্সারের জন্য অনেক ব্যবস্থা আছে। ব্যবস্থা হলো গভর্নমেন্টের স্কিমের ব্যবস্থা আছে, চিফ মিনিস্টারের ফান্ডের ব্যবস্থা আছে, এনজিও সিএসআর এর ব্যবস্থা আছে। আমাদের এখানে সেগুলোও আমরা করে থাকি যে এনজিওর মাধ্যমে যারা অর্গানাইজেশন আছে, সিএসআর অ্যাক্টিভিটির মাধ্যমে ক্যান্সারের ট্রিটমেন্ট পাওয়া সম্ভব। সেই সমস্ত চ্যানেলগুলো আমাদের এখানে আমরা রেখেছি যাতে বাচ্চারা কোনোভাবে যে অর্থের অভাবে বা আর্থিক অবস্থা পরিবারের যদি কোনো রকম ভাবে খারাপ থাকে যেন ট্রিটমেন্ট থেকে বঞ্চিত না হয়।
তার মানে যা যে সমস্ত বাচ্চারা আর্থিক কষ্টে আছে বা বাবা মার আর্থিক কষ্টের জন্য চিকিৎসা করাতে পারছে না, তারাও আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে।
একদম যোগাযোগ করতে পারেন। আর্থিক ব্যাপারটা কোনো রকমই বাধা নয়। ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আজকের দিনে অনেক কাজ হচ্ছে ভারতে। সেটা শুধু স্কিম বা ইন্স্যুরেন্স না, সেটা অনেক এনজিওরাও সাপোর্ট করেন, এগিয়ে এসেছেন। এনএইচ নিজের থেকেও সেই সাপোর্ট করেন অর্গানাইজেশন থেকে, এবং বিভিন্ন টাইপের ফান্ড রেজিং অ্যাক্টিভিটি আমাদের দ্বারা আমরা করে থাকি। ধরুন যা যে সমস্ত প্ল্যাটফর্ম আছে সেখানে তো টাকা বা পয়সাটা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আজকের দিনে বাধা নয়।
হ্যাঁ, যদি আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন আন্দুল রোড, নবান্নর পাশে, Narayana super speciality hospital.
Last একটা প্রশ্ন করব, কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষের জন্য বার্তা হলো প্রিভেন্টিভ হেলথ কেয়ার। আপনার রোগ হবে মনে করে না, আপনি সুস্থ থাকার জন্য বছরে একটা করে হেলথ চেক আপ করুন, তাহলে দেখবেন যে আপনি অনেকদিন অনেক কঠিন রোগ থেকে নিজেকে আগেই সুস্থ করতে পারছেন।